আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি আমরা কালীবাজার, বিশাল কালীবাজার, ফাতেমানগর রেল স্টেশন। তো এখানে আইসা মানে আনকমন একটা জিনিস পেলাম। সবসময় তো ফুচকা খাই, বেলপুরি খাই ছোট সাইজের, বাট এখানে অনেক বড় সাইজের বেলপুরি পাইছি, যেটা খাবো। তো ভাবলাম খাওয়ার আগে শেয়ার করি, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে বেলপুরি সাইজ দেখাই মামা, তো দৌড়াদৌড়ি করে কে পুরাই মানে পিজা, বেলপুরি তো না যেন পিজা।
Pizza.
মামা তোমার নাম কি?
Rifat.
Rifat. কালীর বাজার আসলে পরে জাস্ট এইখানেই পাবেন, এই স্কুলের কর্নারে। কি স্কুলের নাম জানো কি?
High school.
High school, Kalibazar high স্কুলের কর্নারেই এই মাঠের সাইডে আর পাবেন রিফাতরে। অসাধারণ করে বানাইতেছে দেখেন, সেই লেভেলের টেস্ট হবে, মানে পুরা বেলপুরি তো না মনে হয় পিজা খাইতেছি। ভাই কিছু বলবেন? আপনি কোথা থেকে আসছেন? পিজাই তো খাবেন।
খাওয়ার পরে বলি, খায় যে টেস্ট কেমন পরে।
আচ্ছা, খাওয়ার পরে যে খাওয়াটা কেমন হয়, হ্যাঁ মানে টেস্টটা কেমন?
Piece করে দিই।
তো অ্যাকচুয়ালি টেস্টটা কেমন সেটা আপনাদেরকে একটু পরে জানাচ্ছি, জাস্ট আগে খেয়ে দেখি। লাইনে থাকেন। হ্যাঁ, পিস করে দিলে সুবিধা হবে। আহ, কি সুন্দর জিনিস, মজার জিনিস। এখানে রাখেন।
নাও তোমার এটা খাইটা তুমি।
বিসমিল্লাহ। জাস্ট ওয়াও, অসাধারণ।
কি বেশ মাছ মরি না বেলপুরি।
রিফাতের হাতে বেলপুরি খাইতে চাইলে ত্রিশাল কালীবাজার চলে আসবেন, High school.
Kalibazar high school. শুকনা মরিচ কাঁচা মরিচ দেবো।
সেই টেস্ট, সেই সেই লাগলো।